আজও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো শীতকালের খুবই জনপ্রিয় একটি খাবার পাটিসাপটা। পাটিসাপটা বানাতে গেলে অনেকেরই কিন্তু ভেঙে চুরে যায়, সঠিকভাবে বানিয়ে উঠতে পারেন না। আর কি করে বানালে যে একটাও পিঠে ভাঙবে না, আজকে সেই প্রসেসটাই আপনাদের করে দেখাবো। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রথমে ব্যাটারটা বানিয়ে নেব। নিয়ে নিলাম একটা বড় সাইজের বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুশো গ্রাম চালের গুঁড়ি। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি ব্যবহার করলাম। তার সাথে এবার দিয়ে নিচ্ছি দুশো গ্রাম ময়দা, পঞ্চাশ গ্রামের মতন দিয়ে নেব সুজি, সামান্য একটু নুন দেব, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি মিষ্টির জন্য চিনি। আজকে আমি ব্যাটারটা চিনির তৈরি করে দেখাবো। আর এখানে আমি তিনশো গ্রাম চিনি ব্যবহার করলাম। মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন, কেউ একটু কম বেশি পছন্দ করেন সেভাবে আপনারা দিয়ে নেবেন। এবারে দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। দুধটা আমি আগে থেকে একটু এলাচ ফেলে জাল দিয়ে রেখেছিলাম, এতে ব্যাটারের মধ্যে খুব সুন্দর একটা এলাচের গন্ধ আসবে, খেতে কিন্তু পাটিসাপটা খুব ভালো লাগবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে এই পর্যায়ে রেখে দেব ঢাকা চাপা দিয়ে। এভাবে রেখে দিলে দেখবেন পরে কিন্তু ব্যাটারটা আগের তুলনায় ফুলে উঠেছে। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি নারকেল কোড়া। এখানে বড় সাইজে দুটো নারকেলকে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নেওয়ার পরে নারকেলটাকে একটু ঘিয়ে ভেজে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে এক চামচ গাওয়া ঘি দিয়ে নিলাম। ঘিটা গলে আসলে নারকেলটাকে দিয়ে হালকা হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজার সময় মাথায় রাখবেন কোনো রকমভাবে যেন গ্যাসের ফ্লেমটা হাইতে না থাকে, মিডিয়াম টু লোতে করে কন্টিনিউ এরকম নেড়ে ছেড়ে তিন থেকে চার মিনিট করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এটাকে এবার নামিয়ে রেখে পরের প্রিপারেশনটা করে নিচ্ছি। দেখুন এবারে দেখুন কড়াইতে নিয়ে নিয়েছি আমি হাফ লিটার দুধ। দুধটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আরও ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ আমি এর মধ্যে মিলিয়ে দেবো। এরকম গুঁড়ো দুধটা যদি ওই লিকুইড দুধের সাথে মিলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দুধের ঘনত্বটা অনেকটা বেড়ে যাবে আর জিনিসটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন এরকম ফুটাতে ফুটাতে কিন্তু আমি এরকম রাবড়ির মতন করে নিয়েছি। দেখুন ঠিক এরকম। এবারে এর মধ্যে ঘিয়ে ভেজে রাখা নারকেলটাকে দিয়ে নিতে হবে। নারকেলটা দেওয়ার পরে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি এখানে আমি খেজুরের গুড়। যেহেতু এখন এই খেজুরের গুড় কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা এটা বদলেও কিন্তু চিনি বাতাসা মিষ্টি দিয়েও করতে পারেন। এখানে আমি দুশো গ্রাম খেজুরের গুড় ব্যবহার করলাম। আগেই বলেছি যে যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন আপনারা সেরকম মিষ্টি দিয়ে এখানে খেতে পারেন, অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ এলাচের গুঁড়ো, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর সামান্য এক চিমটি নুন। নুনটা দিলে না মিষ্টি জিনিসটা কিন্তু খেতে খুব স্বাদ লাগে। দেখুন এভাবে আস্তে আস্তে করে নেড়ে আমার কিন্তু ক্ষীরটা একদম তৈরি হয়ে গেছে।
এবার এটাকে একটা থালায় ঢেলে একটু ঠান্ডা করে নেব। ব্যাটারটা এবার চেক করে নেব, ঢাকাটা সরিয়ে দেখুন। দেখি আপনারা অবশ্য বুঝতে পারছেন যে আগের থেকে কিন্তু জিনিসটা ফুলে উঠেছে, কারণ এখানে সুজি, চালের গুঁড়ি, ময়দা সমস্তগুলো কিন্তু দুধটাকে একটু সোপ করে নিয়েছে। আর দেখুন ব্যাটারটা ঠিক এইরকম তৈরি হয়েছে। দেখুন ব্যাটারটাও আমার রেডি। তারপরে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে একটু তেল মাখিয়ে নিতে হবে। দেখুন আমি এরকম একটা বেগুনে বোটার মাধ্যমে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেল ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন, তাতেও হবে। তারপরে একটা ডাব্বু হাতায় এক ডাব্বু আমি ব্যাটারটাকে তুলে নিয়ে ফ্রাই প্যানের মাঝখানে দিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে করে ফ্রাই প্যানটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা অনেকটাই ছড়িয়ে যাবে। দেখুন ছড়িয়ে দেওয়ার পরে না দু তিন মিনিট আপনাদের এটা হতে দিতে হবে, তাহলে দেখবেন ওপর থেকে কাঁচা কাঁচা রয়েছে না, কোনো কোনো ভিজে ভিজে নেই। তখন আপনারা পুরটাকে এরকম একটু হাতে একটু চেপে নিয়ে মাঝখানটায় বসিয়ে এরকম দেখুন আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে এরকম উল্টে একটু চেপে চেপে দেবেন সাইডগুলো। সাইডগুলো যদি এরকম একটু চেপে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেরটা শেপ চলে আসে, আটকে যাচ্ছে, ভাঁজগুলো কোনো রকমভাবে কিন্তু খুলবে না। তারপর দুদিকটা একটু এইভাবে সেঁকে নেবেন, তাহলে দেখবেন কাঁচাও রইবে না, খুব সুন্দর করে কিন্তু আপনার পিঠের পাটিসাপটা পিঠেটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি একটা করে নিলাম। একইভাবে আবারও কিন্তু পরেরটা করার আগে একটু তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নেওয়ার পরে সেমভাবে আপনারা এক হাতা দিয়ে নেবেন। হাতা দিয়ে না দিলে আপনারা একটা কাপ দিয়েও কিন্তু ব্যাটারটা একটা মাপ মতন দিয়ে নিতে পারবেন। দেখুন এই একইভাবে ছড়িয়ে নিলাম। পুরটাকে মাঝখানে দিয়ে আবারও আমি কিন্তু ভাঁজ দিয়ে নেবো। এবারে ভাঁজটা কিন্তু আমি ওরকম করে দেবো না, একটু রোলের মতন দেবো। দেখুন ঠিক এরকম একটুখানি ভাঁজটা দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু এরকম এগরোলের মতন একটু ঘুরিয়ে নেবো, তাহলেই দেখবেন যে আপনাদের এটা কিন্তু চারদিক দিয়ে সমান গোল মতন পাটিসাপটাটা হয়ে গেল। দেখুন তারপরে একটু এরকম চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন সব দিকটা সমানভাবে হয়ে গেছে আর কোনো রকম কাঁচা রয়েছে না। দেখুন এই একইভাবে সবগুলো পিঠে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একটা প্লেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি বেড়ে। আজকে আমার এই পাটিসাপটা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।